আজকে আমরা এখানে একটা সম্মিলিত প্রেস কনফারেন্স করার বিশেষ, এর আগেও একটু অতীতে যেতে হয়। আমরা 2016 সনে আমাদের এই যাত্রা শুরু। আমরা 2016 সনেও এরকম একটা সব সম্মিলিত সংগঠন, মেডিকেল ডিভাইস ইকুইপমেন্ট আমদানিকারক সবাই এবং খুচরা বিক্রেতা একটা আন্দোলন গড়ে তুলছিলাম। এই প্রেস ক্লাবে আমরা তখন একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম ডিজিডিএ ড্রাগের এগেনস্টে, এবং প্রতিনিয়তই আমরা ড্রাগের মাধ্যমে সহসা অলওয়েজ আমরা একটা মানে হ্যারাসমেন্ট এবং হ্যাসেলের মধ্যে ধর পাকড়, মামলা মোকদ্দমা এবং পানিশমেন্ট, জরিমানা অনেক কিছু তারা মানে অযথা কারণে করে আসতেছেন। যে জিনিসগুলা আজকে 1940 সনে যেই মানে আপনার ড্রাগ আইনে পাঁচ সাতটা আইটেম ড্রাগের আওতার মধ্যে ছিলেন, আর এখানে এখন 2023 কসমেটিক্স একটা নিয়ম নীতি এসে প্রায় ৫,৫০০, ৬,০০০ আইটেমকে তারা ড্রাগের আওতাভুক্ত নিয়ে নিয়েছেন। বহিরাগত যেমন একটা হুইল চেয়ার, একটা নেবুলাইজার, একটা ব্লাড প্রেশার মেশিন, সেটাও যদি ড্রাগের মাধ্যমে আমদানিকারক করতে হয়, তো এই যে আমরা আমদানিকারক এবং ইউজার এবং হসপিটাল, ক্লিনিক, ডায়াগনস্টিক এর মধ্যে আমদানি কথা যে আমার পূর্ববর্তী ভাইরা যে বক্তব্য বলে গেলেন, একই হারে আমি আর নতুন করে এটা কিছু বলবো না, জানাবো না। একই রকম সমস্যা জর্জরিত আমরা ডিজিডিএর ইসে। করোনাকালীন সে কোভিড-19-তে আমরা রাত 2টার সময় স্বাস্থ্য অধিদপ্তরে আমি দীপক ইকবাল হাসানের অনুরোধে আমি স্বাস্থ্য অধিদপ্তরে মাল নিয়ে গেছি 2টা রাত 3টা 4টার সময়। ডেঙ্গু বিভিন্ন মহামারীতে আমরা খুব সহজভাবে তখন আমদানি করে এবং মাল সহজভাবে বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে দিছি। আর আজকে আমরা 2023 কসমেটিক্স এবং মেডিসিন আইনে আমাদের যে একটা মেডিকেল ইকুইপমেন্টস ডিভাইস সব একত্রে করে ফেলাতে আমরা একটা বিশেষ ইসের মধ্যে পড়ে গেছি। তাই যাই হোক, আমার পূর্ববর্তী বক্তারা সব কিছু বলে গেছেন, আমি নতুন করে কিছু বলবো না। আমাদের এখানে শুধু বিশেষ কিছু অপ্রয়োজনীয় পরীক্ষার সম্মুখীন হইতে হয়, যার ফলে নিবন্ধনের সময় এর খরচ বৃদ্ধি পায়। মেডিকেল ডিভাইস পরীক্ষার জন্য পর্যাপ্ত সুব্যবস্থা না থাকা সত্ত্বেও আমাদের পরীক্ষার ফি দিতে হয় ডিজিডিএর মাধ্যমে। বাংলাদেশ মেডিকেল ডিভাইস এবং আইভিডি ডিভাইস ও রিয়েজেন্ট আমদানি নির্ভর। মেডিকেল সামগ্রী এর উপর আমদানি শুল্ক, IT, VAT, অগ্রিম কর, IT, অগ্রিম আয়কর, IT, ATI আরোপ করা হয়েছে। এছাড়াও পণ্য ছাড়াতে পুনরায় কাস্টম ক্লিয়ারেন্স প্রদান করতে হয়, যা মেডিকেল পণ্যের মূল্য আরও বাড়িয়ে দিচ্ছে। আমদানিকৃত মেডিকেল ডিভাইসে কাস্টম ডিউটি ক্লিয়ারেন্স খরচ প্রদানের পরও পরবর্তী বিক্রয়ের সময় পুনরায় ভ্যাট ও ট্যাক্স 14.5% প্রদান করতে হয়, যা মেডিকেল ডিভাইসের দাম আরও বাড়িয়ে দেয়। মেডিকেল ডিভাইস নিবন্ধন থাকা সত্ত্বেও আমদানির পূর্বে অনুমতি গ্রহণ, যেমন invent approval and PFI approval করতে হয়, যা সময় সাপেক্ষ এবং আমদানিতে ব্যাঘাত ঘটায়। উপরোক্ত বিষয়সমূহ পুনরায় বিবেচনার জন্য আপনারা সাংবাদিক ভাইদের কাছে আমাদের বিশেষ অনুরোধ আজকে প্রেস কনফারেন্স। তাই আমি আমার বক্তব্য যদি বলি, অনেক কিছুই মেডিকেল এবং বর্তমান আমাদের সমস্যা সম্বন্ধে আমরা অনেক কিছু বলতে পারবো, কিন্তু আমার পূর্ববর্তী বক্তারা সব কিছু বলে গেছেন। তা আমি আমাদের সাংবাদিক ভাইদের কাছে বিশেষ অনুরোধ, আমরা আজকে হয়তো যতটুকু সমস্যার সম্মুখীন আছি, হয়তো ততটুকু আমরা আপনাদেরকে সুন্দরভাবে ফুটাইয়া তুলে বলতে পারতেছি না, অনেক অনেক বিভিন্ন ইসের মধ্যে। তা আপনারা জিনিসটা একটু সুদৃষ্টিতে এবং সহযোগে আমাদেরকে একটু দেখবেন। আমরা বর্তমান ডিজিডি এবং বিভিন্ন ড্রাগের এবং খুবই ব্যবসায়িক খুব মানে খুবই প্রবলেম এবং আতঙ্কগ্রস্ত অবস্থায় আছি। তো এই জন্যই আপনাদের কাছে আমরা সহযোগিতা কামনা করছি। এবং সর্বশেষ আমি আমার ব্যবসায়ী ভাইদের এবং সাংবাদিক ভাইদের আসসালামু আলাইকুম, ধন্যবাদ।